নমস্কার। আজকে আমরা একটু আলোচনা করব ইলেকট্রনিক কমার্স বা E-Commerce নিয়ে।
হ্যাঁ, বিষয়টা খুবই প্রাসঙ্গিক এখন।
আমাদের কাছে কিছু লেখা আছে, কিছু তথ্য আছে, সেগুলো ঘেটেই আমরা বোঝার চেষ্টা করব যে এই অনলাইন কেনাবেচার জগৎটা ঠিক কিভাবে কাজ করে।
ঠিক। এর পেছনের প্রযুক্তি, আমাদের জীবনের প্রভাব, এই সবই।
লক্ষ্যটা হলো এই উৎসগুলো থেকে ই কমার্সের যে ছবিটা উঠে আসছে সেটা বিশ্লেষণ করা, মানে এর সবচেয়ে জরুরি দিকগুলো বোঝা।
একদম। শুধু সংজ্ঞা নয়, বরং গভীরে যাওয়া। কেন এটা এত গুরুত্বপূর্ণ হয়ে উঠল সেই বিষয়টা ধরা।
তাহলে চলুন একদম গোড়া থেকে শুরু করি। E-Commerce বলতে ঠিক কী বোঝায়?
খুব সহজ করে বললে, যখন ইন্টারনেটের মতো কোনো ইলেকট্রনিক ব্যবস্থা ব্যবহার করে জিনিসপত্র বা পরিষেবা কেনাবেচা হয়, সেটাই হলো E-Commerce.
ও আচ্ছা।
মানে এটা শুধু জামাকাপড় বা বই কেনার মধ্যে সীমাবদ্ধ নয়। ধরুন আপনি গুগল পে বা ফোনপে ব্যবহার করছেন, সেটাও এর অংশ।
ও আচ্ছা, পেমেন্টগুলো।
হ্যাঁ, কিংবা ধরুন বুকমাইশো থেকে সিনেমার টিকিট কাটছেন বা ট্রেনের টিকিট অনলাইনে বুক করছেন, এই সব কিছুই আসলে ই কমার্সের আওতায় পড়ে।
তার মানে ডিজিটাল প্ল্যাটফর্মে হওয়া প্রায় সব রকম বাণিজ্যিক লেনদেনই এর মধ্যে আসছে।
ঠিক তাই।
কিন্তু ব্যবসাগুলো কেন এত আগ্রহী হয়ে উঠছে ই কমার্সের দিকে? মূল কারণগুলো কি?
দেখুন, এর অনেকগুলো কারণ আছে। প্রথমত, এটা ভৌগোলিক সীমা প্রায় মুছে দেয়। মানে একটা ছোট দোকানও চাইলে পুরো বিশ্বের গ্রাহকদের কাছে পৌঁছতে পারে।
হুম, গ্লোবাল রিচ যাকে বলে।
ঠিক। দ্বিতীয়ত খরচ। অনেক ক্ষেত্রে একটা অনলাইন স্টোর চালানোর খরচ একটা ফিজিক্যাল দোকানের থেকে কম।
আচ্ছা, আর?
তৃতীয়ত, ব্যবসাটা টোয়েন্টি ফোর সেভেন খোলা রাখা যায়। মানে দিনের যে কোনো সময়, সপ্তাহের যে কোনো দিন কেনাকাটা চলতে পারে। আর অবশ্যই বিক্রি বাড়ার সম্ভাবনা তো থাকেই।
আর গ্রাহকদের দিক থেকেও তো সুবিধার শেষ নেই, বাড়িতে বসেই।
একদম, ঘরে বসে আরাম করে কেনাকাটা করা যায়। ফ্লিপকার্ট, মিন্ত্রা, অ্যামাজনের মতো প্ল্যাটফর্মে গেলে তো লক্ষ লক্ষ অপশন।
হ্যাঁ, অপশন প্রচুর।
দাম তুলনা করা যায় সহজে, আর ডিসকাউন্টও তো পাওয়া যায় প্রায়ই, কখনো পঞ্চাশ পার্সেন্ট ছাড় বা তারও বেশি।
সেটা ঠিক। আর জিনিস পছন্দ না হলে?
সেটাও একটা বড় সুবিধা। সহজে ফেরত দেওয়া বা বদলে নেওয়ার সুযোগ থাকে বেশিরভাগ ক্ষেত্রে। আর পেমেন্টেরও তো অনেক option, card, wallet, net banking.
হুম।
তবে এর বাইরেও একটা জরুরি দিক আছে। E-Commerce ব্যবসার জন্য গ্রাহকদের বোঝার একটা দারুণ উপায়। মানে কে কিনছে, কখন কিনছে, কোন জিনিসে আগ্রহ দেখাচ্ছে, এই সব ডেটা।
হ্যাঁ, এই ডেটা বিশ্লেষণ করে তো অনেক কিছুই বোঝা যায়।
ঠিক। এই তথ্যগুলো বিশ্লেষণ করে ব্যবসাগুলো তাদের পরিষেবা আরও উন্নত করতে পারে, গ্রাহকদের আরও ভালো অভিজ্ঞতা দিতে পারে।
ওয়াও, এটা কিন্তু খুব ইন্টারেস্টিং পয়েন্ট।
কিন্তু এই যে এত বড় একটা ব্যাপার চলছে, ওয়েবসাইট, পেমেন্ট, জিনিসপত্র পাঠানো, এর পেছনের প্রযুক্তিটা ঠিক কেমন? আমরা তো শুধু সামনের দিকটাই দেখি।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছেন। ব্যাপারটা অনেকটা ওই রেস্টুরেন্টের মতো। আমরা খাবার টেবিল দেখি, কিন্তু পেছনে যে বিশাল রান্নাঘর, স্টোররুম, কত লোক কাজ করছে সেটা তো দেখি না।
হ্যাঁ, ঠিক।
ই কমার্সের ক্ষেত্রেও তাই। একদিকে আছে গ্রাহকের কম্পিউটার বা মোবাইল, অন্যদিকে থাকে শক্তিশালী সার্ভার কম্পিউটার।
যেখানে সব তথ্য জমা থাকে।
হ্যাঁ, ওয়েবসাইটের সব ডেটা, পণ্যের তালিকা, গ্রাহকদের অ্যাকাউন্ট ডিটেলস সব ওই সার্ভারে থাকে। আর এই দুটোকে জুড়ে রাখে ইন্টারনেট। ভালো দ্রুতগতির ইন্টারনেট কানেকশন খুব জরুরি।
আর সফটওয়্যার? নিশ্চয়ই বিশেষ কিছু সফটওয়্যার লাগে।
অবশ্যই। পর্দার আড়ালে অনেক সফটওয়্যার কাজ করে। যেমন ধরুন পণ্যের ক্যাটালগ সুন্দর করে সাজিয়ে দেখানোর সফটওয়্যার।
যাতে আমরা সহজে খুঁজে পাই।
একদম। তারপর ধরুন জিনিস শপিং কার্টে যোগ করা, পুরো চেকআউট প্রক্রিয়াটা সামলানো, এর জন্য সফটওয়্যার আছে। আর সবচেয়ে জরুরি হলো পেমেন্টের ব্যাপারটা।
হ্যাঁ, পেমেন্ট গেটওয়ে।
ঠিক, যাতে নিরাপদে লেনদেনটা হয় তার জন্য বিশেষ ব্যবস্থা আর সফটওয়্যার লাগে। শুধু তাই নয়, ওয়েবসাইটটা কেমন পারফর্ম করছে, কতজন ভিজিটার আসছে, কোথায় সমস্যা হচ্ছে, এগুলো বোঝার জন্য অ্যানালিসিস টুল ব্যবহার করা হয়।
মানে ব্যাকএন্ডে অনেক কিছু চলে।
হ্যাঁ, ব্যাকএন্ডে ডেটাবেস থাকে যেখানে সব তথ্য গোছানো, ওয়েব সার্ভার থাকে যা ওয়েবসাইটটাকে লাইভ রাখে।
নিরাপত্তা আর পেমেন্টের বিষয়টা তো খুব জরুরি। এখানে কি ধরনের প্রযুক্তি ব্যবহার হয়?
দুটো জিনিস খুব গুরুত্বপূর্ণ। এক হলো ডেটা আদান প্রদানের নিয়ম, মানে ইন্টারনেট প্রোটোকল, আর দ্বিতীয় হলো লেনদেনের নিরাপত্তা।
মানে যাতে তথ্য চুরি না হয়।
ঠিক। এর জন্য ডেটা এনক্রিপশন ব্যবহার করা হয়, মানে আপনার কার্ডের নম্বর বা ব্যাংকের তথ্যকে একটা গোপন কোডে বদলে ফেলা হয়, যাতে বাইরের কেউ সেটা পড়তে না পারে।
আচ্ছা।
আর পেমেন্ট সিস্টেমের মধ্যে তো অনেক কিছুই আছে, credit card, debit card, net banking, বিভিন্ন মোবাইল ওয়ালেট যেমন পেটিএম, ফোনপে, এগুলো তো আমরা ব্যবহার করি।
হ্যাঁ।
এছাড়াও স্মার্ট কার্ড বা ইলেকট্রনিক ক্যাশের মতো ধারণাও আছে। এমনকি পেপ্যালের মতো পি টু পি বা পিয়ার টু পিয়ার প্ল্যাটফর্মও আছে, যেখানে একজন আরেকজনকে সহজে টাকা পাঠাতে পারে।
বুঝলাম। মানে শুধু একটা সুন্দর ওয়েবসাইট থাকলেই হলো না, এর পেছনে একটা বেশ জটিল আর সুরক্ষিত সিস্টেম থাকা দরকার।
একদম।
এবার একটু ই কমার্সের কাজের পরিধি নিয়ে কথা বলা যাক। এটা কি শুধু জিনিস কেনা বেচার মধ্যেই সীমাবদ্ধ?
না, একেবারেই না। কেনা বেচা তো একটা অংশ মাত্র। এর একটা বিরাট অংশ জুড়ে আছে ই মার্কেটিং।
Digital marketing.
হ্যাঁ, ডিজিটাল উপায়ে পণ্যের প্রচার। যেমন ধরুন ইমেল মার্কেটিং, সোশ্যাল মিডিয়াতে বিজ্ঞাপন দেওয়া, বিভিন্ন অনলাইন ক্যাম্পেইন চালানো, লয়্যালটি প্রোগ্রাম তৈরি করা।
লয়্যালটি প্রোগ্রাম মানে?
মানে যারা নিয়মিত কেনেন তাদের জন্য বিশেষ ছাড় বা পয়েন্ট সিস্টেম রাখা। এটাও মার্কেটিংয়ের অংশ। এছাড়া অনলাইন বিজ্ঞাপন তো আছেই, যা আমরা প্রায় বিভিন্ন ওয়েবসাইটে দেখি।
হুম, আর মোবাইল কমার্স?
হ্যাঁ, এম কমার্স, মোবাইল ফোন ব্যবহার করে কেনাকাটা করা। এটা তো এখন খুবই জনপ্রিয়।
এছাড়া অনলাইন ব্যাংকিং বা ধরুন অনলাইন বিনোদন স্ট্রিমিং সার্ভিস, অনলাইন গেমিং, এগুলোর পরিচালনাতেও ই কমার্সের প্রযুক্তি আর নীতি কাজে লাগে।
তার মানে এর ব্যবহার অনেক বিস্তৃত। একদিকে ব্যবসার সুবিধা, গ্রাহকের সুবিধা, আবার অন্যদিকে নানা রকম প্রয়োগ। কিন্তু অসুবিধাও তো নিশ্চয়ই আছে। চ্যালেঞ্জগুলো কি কি?
চ্যালেঞ্জ তো আছেই। প্রযুক্তিগত দিক থেকে যদি দেখি, সবচেয়ে বড় চিন্তা হল নিরাপত্তা।
হ্যাকিংয়ের ভয়।
হ্যাঁ, হ্যাকিং বা গ্রাহকের ব্যক্তিগত তথ্য, যেমন কার্ডের ডিটেলস, চুরি যাওয়ার ঝুঁকি একটা থেকেই যায়।
আর?
পুরো সিস্টেমটা ইন্টারনেটের উপর নির্ভরশীল। ইন্টারনেট স্লো হলে বা না চললে সব বন্ধ। আবার অনেক সময় বিভিন্ন সফটওয়্যার আর হার্ডওয়্যারের মধ্যে ঠিকমতো সংযোগ হয় না, মানে কম্প্যাটিবিলিটির সমস্যা দেখা দেয়।
আচ্ছা, এগুলো তো গেল টেকনিক্যাল সমস্যা। নন টেকনিক্যাল অসুবিধা কিছু আছে?
হ্যাঁ, আছে। যেমন একটা ভালো সুরক্ষিত E-Commerce প্ল্যাটফর্ম তৈরি করতে শুরুতে বেশ ভালো টাকা লাগে, মানে প্রাথমিক বিনিয়োগটা বেশি।
যেটা ছোট ব্যবসার জন্য কঠিন হতে পারে।
ঠিক। আরেকটা বড় চ্যালেঞ্জ হল গ্রাহকের বিশ্বাস অর্জন করা, বিশেষ করে নতুন বা কম পরিচিত সাইটগুলোর ক্ষেত্রে।
হ্যাঁ, অনেকেই তো অনলাইনে কার্ড ডিটেলস দিতে ভয় পান।
একদম। ব্যক্তিগত তথ্যের গোপনীয়তা কতটা রক্ষা করা হচ্ছে, সেটা নিয়েও অনেকের মনে সন্দেহ বা উদ্বেগ থাকে। এই আস্থার অভাবটা কাটানো একটা বড় কাজ।
হুম, এটা সত্যি। যাই হোক, এবার যদি আমরা ই কমার্সের প্রয়োগ বা পরিধির দিকে দেখি, এটা কোথায় কোথায় ব্যবহার হচ্ছে?
এর পরিধি বিশাল। আমরা সাধারণত রিটেল বা খুচরো ব্যবসার কথাই ভাবি, জামাকাপড়, ইলেকট্রনিক্স, বই।
হ্যাঁ, অনলাইন শপিং বলতে ওটাই বুঝি।
কিন্তু পাইকারি বা হোলসেল বিজনেসেও এর অসীম ব্যবহার আছে। মার্কেটিং, বিজ্ঞাপনের কথা তো বললামই। ফাইন্যান্সিয়াল সার্ভিস, যেমন ধরুন অনলাইনে লোন বা ইন্স্যুরেন্স কেনা।
ও, সেটাও E-Commerce.
হ্যাঁ, ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রিতে সাপ্লাই চেইন ম্যানেজমেন্টের জন্য ব্যবহার হয়। এমনকি অনলাইনে নিলাম বা অকশন হয়, সেটাও E-Commerce প্ল্যাটফর্মের মাধ্যমেই হয়।
আর কিছু পরিচিত উদাহরণ যদি দেখি? অ্যাপ্লিকেশন?
অনলাইন শপিং তো আছেই, অ্যামাজন, ফ্লিপকার্টের মতো। অনলাইন বুকিং, যেমন আইআরসিটিসি থেকে ট্রেনের টিকিট বা বুকমাই শো থেকে সিনেমার টিকিট। সিটি বা ট্রেনিং সেন্টার তাদের কোর্স মেটেরিয়াল বা ক্লাস অনলাইনের মাধ্যমে দেয়। এর জন্য তারা লার্নিং ম্যানেজমেন্ট সিস্টেম বা এলএমএস ব্যবহার করে। এটাও কিন্তু এক ধরনের E-Commerce.
আচ্ছা, এটা তো ভাবিনি। একটা প্রশ্ন প্রায়ই শোনা যায় বা মনে আসে, E-Commerce আর ই বিজনেস, এই দুটো কি একই নাকি আলাদা?
খুব ভালো প্রশ্ন। এই দুটো শব্দ নিয়ে প্রায় কনফিউশন হয়। আমাদের সূত্রগুলো বলছে এদের মধ্যে একটা সূক্ষ্ম কিন্তু গুরুত্বপূর্ণ পার্থক্য আছে।
কিরকম?
E-Commerce ফোকাস করে মূলত অনলাইন কেনাবেচার লেনদেনটার ওপর, মানে পণ্য বা সেবা বিক্রি আর টাকা আদান প্রদান।
আর ই বিজনেস?
ই বিজনেস ধারণাটা আরও অনেক বড়, আরও ব্যাপক।
এর ভেতরে E-Commerce তো আছেই, কিন্তু তার সাথে ব্যবসার অন্যান্য অনলাইন প্রক্রিয়াগুলোও জুড়ে যায়।
যেমন?
যেমন ধরুন কাস্টমার রিলেশনশিপ ম্যানেজমেন্ট বা সিআরএম, মানে গ্রাহকদের সাথে সম্পর্ক বজায় রাখা, তাদের চাহিদা বোঝা, সেই অনুযায়ী পরিষেবা দেওয়া। এই পুরো ব্যাপারটা অনলাইনে ম্যানেজ করা।
ওহ।
বা ধরুন এন্টারপ্রাইজ রিসোর্স প্ল্যানিং বা ইআরপি, মানে ব্যবসার সব রিসোর্স, যেমন টাকা, লোকবল, উৎপাদন প্রক্রিয়া, এগুলোকে একটা ইন্টিগ্রেটেড সিস্টেমের মাধ্যমে অনলাইনে ম্যানেজ করা। সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট এসসিএমও এর অংশ।
তার মানে E-Commerce হল ই বিজনেস নামক বড় ছবিটার একটা অংশ।
একদম ঠিক। ই বিজনেস হলো ছাতাটা, আর E-Commerce তার তলার একটা গুরুত্বপূর্ণ অংশ।
ব্যাপারটা পরিষ্কার হলো। এবার একটু ই কমার্সের বিভিন্ন মডেল নিয়ে কথা বলি। আমরা প্রায়ই B to C, B to B এই শব্দগুলো শুনি। এগুলো আসলে কি?
এগুলো হলো ই কমার্সের বিভিন্ন ব্যবসায়িক মডেল, মানে কে কার সাথে লেনদেন করছে তার ভিত্তিতে এগুলো ভাগ করা হয়েছে।
আচ্ছা।
সবচেয়ে কমন হলো বি টু সি, মানে বিজনেস টু কনজিউমার।
যেটা আমরা সবচেয়ে বেশি ব্যবহার করি।
হ্যাঁ, এখানে ব্যবসা সরাসরি ফাইনাল কাস্টমারের কাছে জিনিস বা সেবা বিক্রি করে। যেমন ফ্লিপকার্ট, অ্যামাজন, মিন্ত্রা, স্ন্যাপডিল, পেপারফ্রাই, হোম শপ এইটিন, এগুলো সবই বি টু সি।
বুঝলাম। আর B to B?
B to B হলো বিজনেস টু বিজনেস, মানে একটা ব্যবসা অন্য ব্যবসাকে পণ্য বা সেবা বিক্রি করছে।
উদাহরণ?
যেমন ধরুন কোনো একটা কোম্পানি অন্য কোম্পানি থেকে ট্যালি বা জোহোর মতো অ্যাকাউন্টিং সফটওয়্যার কিনছে, অথবা ইনফোসিস, এইচসিএল, টেক মাহিন্দ্রার মতো IT কোম্পানিগুলো অন্য কর্পোরেট ক্লায়েন্টদের সার্ভিস দিচ্ছে।
ও আচ্ছা, সার্ভিসও বি টু বি হতে পারে?
অবশ্যই। আবার ধরুন লজিস্টিক্স কোম্পানিগুলো, ডিএইচএল, গাটি, ব্লু ডার্ট, যারা অন্য ব্যবসার মালপত্র পরিবহন করে, সেটাও B to B model.
Interesting.
একটা মজার ব্যাপার হলো, আমরা সাধারণ মানুষ বি টু সি সাইটগুলো বেশি দেখি বা ব্যবহার করি, কিন্তু সারা পৃথিবীতে মোট লেনদেনের ভলিউমের দিক থেকে দেখলে বি টু বি মার্কেটটা কিন্তু বি টু সির চেয়ে অনেক অনেক গুণ বড়।
তাই নাকি? বেশিরভাগ লেনদেন তাহলে ব্যবসার মধ্যেই হয়?
হ্যাঁ, বেশিরভাগ বড় লেনদেন পর্দার আড়ালেই, মানে এক ব্যবসার সাথে আরেক ব্যবসার হয়।
এটা সত্যি একটা অবাক করার মতো তথ্য। আর একটা মডেল আছে না, সি টু সি?
হ্যাঁ, সি টু সি বা কনজিউমার টু কনজিউমার। এখানে একজন সাধারণ গ্রাহক আরেকজন সাধারণ গ্রাহকের কাছে জিনিস বিক্রি করেন।
যেমন পুরনো জিনিস বিক্রির সাইটগুলো।
ঠিক, কোনো অনলাইন মার্কেট প্লেসের মাধ্যমে একজন তার পুরনো ফোন বা আসবাবপত্র বিক্রি করছেন অন্য কারো কাছে।
এছাড়াও তো আরও কিছু মডেলের কথা ছিল সূত্রগুলোতে, একটু কম পরিচিত।
হ্যাঁ, আরও বেশ কিছু মডেল আছে, যেমন C to G, consumer to government.
সেটা কিরকম?
যেমন ধরুন আমরা অনলাইনে ইনকাম ট্যাক্স জমা দিই বা কোনো সরকারি ফি পেমেন্ট করি, এটা সি টু জি।
আচ্ছা।
সেরকমই আছে জি টু জি বা গভর্নমেন্ট টু গভর্নমেন্ট, যেখানে দুটো সরকারি সংস্থার মধ্যে লেনদেন বা তথ্য আদান-প্রদান হয়।
বি টু জি বা বিজনেস টু গভর্নমেন্ট, যেখানে কোম্পানিগুলো সরকারি টেন্ডারে অংশ নেয় বা সরকারকে পণ্য সেবা সরবরাহ করে।
বাপরে, আরও আছে?
হ্যাঁ, আরও কিছু আছে, যেমন B to P, business to partner, B to A, business to administration, P to P, যেমন পেপ্যাল ব্যবহার করে একজন আরেকজনকে টাকা পাঠানো, আর সি টু এ, যেমন ধরুন অনলাইনে ইলেকট্রিসিটি বিল পেমেন্ট করা বা প্যান কার্ড, আধার কার্ড, ভোটার আইডির জন্য আবেদন করা।
ও, তার মানে ইলেকট্রিসিটি বিল দেওয়াটাও সি টু এ মডেল?
হ্যাঁ, কারণ আপনি কনজিউমার সরাসরি প্রশাসনিক সংস্থার সাথে লেনদেন করছেন। মূল কথা হলো, লেনদেনটা কাদের মধ্যে হচ্ছে তার উপর ভিত্তি করেই এই মডেলগুলো তৈরি।
সুগোয়ে, কত রকমের মডেল! এই সব কিছুর পেছনে মূল শক্তি তো ইন্টারনেট। ইন্টারনেট ছাড়া তো কিছুই সম্ভব হতো না।
একদম। ইন্টারনেট হলো আসলে সারা পৃথিবীতে ছড়িয়ে থাকা কোটি কোটি কম্পিউটার আর নেটওয়ার্কের একটা বিরাট জাল, যারা একে অপরের সাথে কানেক্টেড।
এর শুরুটা কিভাবে হয়েছিল?
এর শুরু হয়েছিল উনিশশো উনসত্তর সালে আমেরিকার প্রতিরক্ষা বিভাগের একটা প্রজেক্ট থেকে। নাম ছিল আরপানেট। উদ্দেশ্য ছিল এমন একটা যোগাযোগ ব্যবস্থা তৈরি করা যা যুদ্ধের সময়ও চালু থাকবে।
সেখান থেকেই আজকের ইন্টারনেট।
হ্যাঁ, সেখান থেকেই ধীরে ধীরে আজকের এই বিশাল ইন্টারনেটের জন্ম। এখন তো শিক্ষা, বিনোদন, গবেষণা, যোগাযোগ, ব্যবসা, চিকিৎসা, এমন কোনো দিক নেই যেখানে ইন্টারনেট নেই। ফেসবুক, টুইটার, ব্লগিং তো আছেই।
আমরা অনেক সময় ইন্টারনেট, ইন্ট্রানেট, এক্সট্রানেট এই তিনটে শব্দ শুনি। এগুলোর মধ্যে পার্থক্যটা কি?
দেখুন, ইন্টারনেট হলো পাবলিক নেটওয়ার্ক, মানে এটা সবার জন্য খোলা, আমরা সবাই যেটা ব্যবহার করি।
আচ্ছা।
ইন্টারনেট হলো একটা প্রাইভেট নেটওয়ার্ক। এটা শুধু একটা নির্দিষ্ট সংস্থার ভেতরের ব্যবহারের জন্য তৈরি। ধরুন একটা কোম্পানির নিজস্ব কর্মী পোর্টাল, যেটা শুধু ওই কোম্পানির কর্মীরাই ব্যবহার করতে পারে।
ও, কোম্পানির ভেতরের নেটওয়ার্ক।
হ্যাঁ, আর এক্সট্রানেটও প্রাইভেট, কিন্তু এটা ওই সংস্থার বাইরের কিছু নির্দিষ্ট লোক বা সংস্থাকে, যেমন ধরুন ব্যবসার পার্টনার বা সাপ্লায়ার, সীমিত অ্যাক্সেস দেয়।
একটা উদাহরণ দিলে ভালো হয়।
ধরুন ইন্ট্রানেট হল আপনার বাড়ির ভেতরের ঘরগুলো, যেখানে শুধু বাড়ির লোকই যায়। এক্সট্রানেট হল বাড়ির বারান্দা বা ড্রয়িং রুম, যেখানে আপনি নির্দিষ্ট কিছু অতিথিকে আসতে দেন। আর ইন্টারনেট হল বাড়ির বাইরের রাস্তা, যেটা সবার জন্য খোলা।
বাহ, খুব সুন্দর উদাহরণ। এবার ধরুন একটা E-Commerce সাইট তৈরি হলো, কিন্তু লোকে জানবে কি করে? এর প্রচার বা প্রমোশন কিভাবে করা হয়?
প্রচার তো খুবই জরুরি। ওয়েবসাইট বানিয়ে বসে থাকলেই তো হবে না। এর অনেকগুলো উপায় আছে।
যেমন?
একটা খুব গুরুত্বপূর্ণ পদ্ধতি হল এসইও বা সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, মানে এমনভাবে ওয়েবসাইটটাকে তৈরি করা যাতে গুগল বা অন্য সার্চ ইঞ্জিনে কেউ কিছু খুঁজলে আপনার সাইটটা প্রথম দিকে দেখায়।
হ্যাঁ, এটা খুব দরকারি।
তারপর আছে সোশ্যাল মিডিয়া মার্কেটিং। ফেসবুক, ইনস্টাগ্রামে বিজ্ঞাপন দেয়া বা নিজেদের পেজ চালানো, বিভিন্ন অনলাইন ফোরামে গিয়ে আলোচনা করা, প্রশ্নের উত্তর দেয়া আর কৌশলে নিজের সাইটের লিঙ্ক দেয়া, এটাও একটা উপায়।
আর বিজ্ঞাপন, ব্যানার অ্যাড।
হ্যাঁ, ব্যানার অ্যাডভার্টাইজমেন্ট, এটা অনলাইন বিজ্ঞাপনের একটা বেশ পুরনো কিন্তু এখনও কার্যকর ফরম্যাট।
ওই যে ওয়েবসাইটের পাশে বা ওপরে ছবি বা অ্যানিমেশন দেখি আমরা।
একদম ঠিক। ওই আয়তাকার গ্রাফিক্স বা অ্যানিমেশনগুলোই হলো ওয়েব ব্যানার। এগুলো ওয়েবসাইটের বিভিন্ন জায়গায় দেখানো হয়। সূত্র বলছে, নাইনটিন নাইনটি ফোর সাল নাগাদ হটওয়্যার্ড ডট কম প্রথম এই ধরনের বিজ্ঞাপন ব্যবহার করে বেশ সাড়া ফেলেছিল।
ও, অনেক পুরনো তাহলে।
হ্যাঁ, এখন বাজগুরুর মতো অনেক প্ল্যাটফর্ম আছে যারা এই ব্যানার বিজ্ঞাপন তৈরি করতে এবং বিভিন্ন ওয়েবসাইটে দেখাতে সাহায্য করে।
আরেকটা ইন্টারেস্টিং জিনিস চোখে পড়ল, শপিং বটস। এগুলো কি জিনিস?
শপিং বটস হল এক ধরনের অটোমেটেড সফটওয়্যার, মানে রোবট প্রোগ্রাম।
এরা কি করে?
এরা আপনার হয়ে ইন্টারনেটে বিভিন্ন ই-কমার্স সাইটে ঘুরে ঘুরে পণ্যের দাম, ফিচার্স এগুলো তুলনা করতে পারে। ধরুন আপনি একটা নির্দিষ্ট মডেলের ফোন কিনবেন।
হুম।
একটা শপিং বট বিভিন্ন ওয়েবসাইটে গিয়ে ওই ফোনের দাম খুলে বের করে আপনাকে বলতে পারে কোথায় সবচেয়ে কম দামে পাওয়া যাচ্ছে।
সত্যি? বাহ!
কিছু বট আবার আরও স্মার্ট, যেমন চ্যাট শপার নামে একটা কথা বলা আছে। এরা আপনার সাথে চ্যাট করে আপনার প্রয়োজনটা বুঝবে, তারপর সেই অনুযায়ী জিনিস খুঁজে দেবে।
মানে বট নিজেই আমার হয়ে দরদাম করে সেরা ডিলটা খুঁজে দেবে।
অনেকটা সেরকমই। কেনাকাটার অভিজ্ঞতাকে আরও সহজ আর এফিশিয়েন্ট করে তোলার চেষ্টা আর কি।
দারুণ তো! এটা ব্যবহার করলে তো মনে হচ্ছে সময় আর টাকা দুটোই বাঁচানো যেতে পারে।
হ্যাঁ, সেই সম্ভাবনা তো আছেই। প্রযুক্তি এভাবেই আমাদের সাহায্য করার চেষ্টা করছে। তাহলে দেখুন, আমরা ই কমার্সের অনেকগুলো দিক নিয়ে কথা বললাম।
হ্যাঁ, এর মানে কি, কেন এটা এত জনপ্রিয়, এর পেছনের প্রযুক্তি, সুবিধা অসুবিধা।
ঠিক, কত রকমের মডেল আছে, কিভাবে এর প্রচার হয়, এই সব কিছুই আলোচনা হলো। উৎসগুলো থেকে পাওয়া তথ্য আমাদের এই ডিজিটাল বাণিজ্যের দুনিয়াটাকে বুঝতে বেশ সাহায্য করল।
একদম। অনলাইন শপিং থেকে শুরু করে বড় বড় বিজনেস ডিল, এমনকি সরকারি পরিষেবা পর্যন্ত ই কমার্সের প্রভাব এখন সব জায়গায়। আর প্রযুক্তি যত এগোবে, এটা হয়তো আরও বাড়বে।
ঠিক তাই।
তবে সব আলোচনার শেষে একটা প্রশ্ন মনে আসছে বা রেখে যাওয়া যায়।
কি প্রশ্ন?
আমরা দেখলাম প্রযুক্তি, ডেটা, বিভিন্ন মডেল, এগুলো ই কমার্সকে খুব দ্রুত এগিয়ে নিয়ে যাচ্ছে। কিন্তু প্রশ্ন হল, ভবিষ্যতের E-Commerce কি পারবে এই প্রযুক্তির উন্নতির সাথে সাথে গ্রাহক আর ব্যবসার মধ্যেকার সম্পর্কটাকে আরও বেশি মানবিক, আরও বেশি বিশ্বাসযোগ্য আর সুরক্ষিত করে তুলতে?
হুম, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। মানে শুধু লেনদেন নয়, একটা ভরসামন্দ সম্পর্ক তৈরি করা।
একদম, যেখানে শুধু এফিসিয়েন্সি নয়, একটা ব্যক্তিগত ছোঁয়া, একটা আস্থার জায়গা থাকবে। প্রযুক্তি কি পারবে সেই সেতুটা গড়তে?
চমৎকার একটা ভাবনার জায়গা। হয়তো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা ব্লকচেইনের মতো নতুন প্রযুক্তিগুলো এখানে কোনো ভূমিকা নেবে। প্রযুক্তি আর মানুষের বিশ্বাসের এই মিলবন্ধন কিভাবে ঘটবে, সেটাই হয়তো আগামী দিনের সবচেয়ে বড় দেখার বিষয়।
সেটাই, প্রযুক্তির সুবিধা আর মানবিক চাহিদার মধ্যে ভারসাম্য রাখা, এটাই হবে ভবিষ্যতের ই কমার্সের আসল চ্যালেঞ্জ, আবার সুযোগও।